এই হলো এই প্রোবায়োটিকটা আমি গুড় জলে মানে প্রিয় চাষি ভাইরা, যে আমার এই পুকুরে মানে আমি এই প্রোবায়োটিক আজকে ব্যবহার করব। যেহেতু প্রত্যেক মাসে মাসে আমরা একটা ডোজ করে আর কি প্রোবায়োটিকটা দিই, দিলে কি হয় মানে জলের মানটা ভালো থাকে, আর মাটির নিচে যে কাদাগুলো আছে সেগুলোকে ভালো রাখে এই প্রোবায়োটিকটা। আর বেড এই সবই পুকুরে মানে একটা ব্যাড ব্যাকটেরিয়া থাকে, আর এই সেই ব্যাড ব্যাকটেরিয়াকে এই প্রোবায়োটিকে নষ্ট করে, আর সে নিচের থেকে গুড ব্যাকটেরিয়াটা বানায়। তবে আমি এখন ব্যবহার মানে করব, আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি মিক্সারটা করেছি। 1 কিলো যে ORS প্যাকেটটা 1 কিলো থাকে, আর আপনি গুঁড়ো 1 কিলো নেবেন, আর দুটোটা একসঙ্গে মিক্সার করে 2 ঘন্টার মতো রেখে জলে ছিটিয়ে দিবেন। আমি সেই মিক্সার দেখাবো, আর আমি আজকে এই ব্যবহারটা কীরকম মানে করছি সেটাও দেখাবো। আর আমার FISH FARMING YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আর যতটুকু তথ্য আমার জানা আছে আমি চেষ্টা করব আপনাদেরকে জানাতে। আর ভালো থাকবেন। আর আমি এই দেখাবো আজকের এই মিক্সচারটা। এটা দিয়েছি গুড় জলে, দেওয়ার পরে এইরকম একটা মানে মিশ্র হয়েছে। এটা আমি সমস্ত পুকুরে এখনই ছিটিয়ে দিব। এই সকাল সকাল আমি এই পুকুরে এই প্রয়োগ করব।